রাজামশাই বলছে বড় রানীর মেয়ে নাকি ভবিষ্যতে এই রাজ্যের রানী হবে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আমি থাকতে তো কখনো হতে দেবো না। দরকার হয় ওই বড় রানী মেয়েকে আমি শেষ করে দেবো।
শোন, এটা পরীর সন্তান, মানুষের কাছে কখনোই থাকতে পারবে না। আজ নয়তো কাল এই মেয়েকে ওর মা নিয়ে যাবেই।
না, আমি যাব না, তুমি আমাকে নিয়ে যেও না, আমি এখানেই থাকবো।
ডাক্তারবাবু,
আমি রিপোর্ট দেখে যা বুঝলাম, আমার বলতেও খারাপ লাগছে, আপনার স্ত্রী কোনোদিন মা হতে পারবে না।
কি বলছেন ডাক্তারবাবু?
হ্যাঁ, ঠিকই বলছি। এইভাবে ভেঙে পড়বেন না, বাস্তবকে মেনে নিতেই হবে।
ঠিক আছে ডাক্তারবাবু, আমরা তাহলে আসি।
কিরে সেলিম, মন খারাপ কেনে? ডাক্তার কি বললো? কিরে কি হইলো, কিছু বল।
খবর খারাপ রে ভাই, তোর ভাবি কোনোদিন মা হতে পারবে না।
কি বলছিস তুই?
হ্যাঁ রে ভাই।
হ্যাঁ, তাহলে তুই এখন কি করবি? ভাবি তার মাহাইতে পারবে না, তুই আর একখান বিকেলে নাকি?
চুপ কর, কি উল্টো পাল্টা কথা বলছিস, পাগল নাকি রে? আর একবার যদি এমন কথা বলিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। হাসিমা স্ত্রী, আমি ওকে খুব ভালোবাসি। আল্লাহ যদি আমাদেরকে কোনোদিন সন্তানও না দেয় তবুও বিয়ের কথা কোনোদিন ভাববো না, বুঝলি?
রাগ করছিস? ভালো কথা বলছি তো, যা খুশি কর গা, আমার কি।
শোনো, তুমি ওর কথাতে কষ্ট পেয়ে কান্না করো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কোনোদিন ছাড়বো না।
না না, ও তো ঠিকই বলেছে, আমি তো কোনোদিন মা হতে পারবো না। তুমি আর একটা বিয়ে করে নাও গা।
পাগল নাকি? বাজে বকো না তো। জানো না আমি তোমাকে অনেক ভালোবাসি। চলো বাড়ি চলো।
আরে কি ব্যাপার, বাচ্চাটা ওখানে একা কি করছে? রাস্তায় কেউ নাই, আর আশেপাশেও কাউকে দেখছি নি। চলো তো দেখি।
কি সুন্দর গো বাচ্চাটা।
হুম, আশেপাশে তো কাউকে দেখছি নি। চলো সামনে গিয়ে দেখি এটা কার বাচ্চা, নাহলে থানায় গিয়ে দিয়ে আসবো।
না, আমি এই বাচ্চা কাউকে দিব না। আমি তো কোনোদিন মা হতে পারবো না। আল্লাহ মনে হয় এই বাচ্চা আমাদের জন্যই পাঠিয়েছে।
কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। কেউ দেখে ফেলার আগে তাড়াতাড়ি এখান থেকে চলো।
আরে এটা কিভাবে সম্ভব?
চলো তো আগে।
এই সেলিম, এইটা কার মেয়ে রে?
কেনে রে আমাদের?
তোদের আবার মেয়ে কবে হলো রে?
কেনে জানিস নি?
কই না তো।
ও ঠিক আছে যা।
হুম। এই সীমারুল শুন।
কিরে কি হলো?
এই সেলিমদের আবার মেয়ে কবে হলো রে?
কি মেয়ে নাকি? ও আবার মেয়ে কোথায় পাবে? সেলিমের বউ তো বাজা, মনে হয় চুর গেলে এসছে। কার মেয়েটা ঠিক নাই।
ও তাই তো বলি, ও আবার মেয়ে কোথায় পাইলো? ঠিক আছে থাক।
হুম।
আব্বু এবার ছেড়ে দাও, মনে হচ্ছে একা একা পারবো।
ঠিক আছে। প্রিয়া,
প্রিয়া।
ডাক্তারবাবু
কি হয়েছে?
দেখেন না, আমার মেয়ে পড়ে গিয়ে কপাল কেটে গেছে।
আরে তাই তো, এদিকে আনুন, আমি দেখছি।
আল্লাহ গো, এটা আমার মেয়ের সাথে কি হয়ে গেল?
কান্না করেন না, আমি এক্ষুনি ব্যান্ডেজ করে দিচ্ছি, ভালো হয়ে যাবে। আরে
কি হলো ডাক্তারবাবু?
অসম্ভব, এটা কি করে হলো? আমি এক্ষুনি দেখে গেলাম কপাল কেটে গেছে, আর এসে দেখছি কোনো কাটার দাগ নেই।
হ্যাঁ? আরে তাই তো, পিয়া! আল্লাহ গো, এটা আমার মেয়ের সাথে কি হয়েছে?
আমার ডাক্তার জীবনে এরকম চমৎকার কখনো দেখিনি, আজ প্রথম দেখলাম। আপনারা একটা কাজ করতে পারেন, মেয়েটাকে একটা ভালো ওঝার কাছে নিয়ে যান, ওর উল্টো পাল্টা সমস্যাও থাকতে পারে।
ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে আমরা আসি।
হুম।
আয় মা, এদিকে আয়।
কি হলো বাবা?
ওই, কার সন্তান এটা?
কেনে বাবা, আমাদের।
ওই, আমাকে মিথ্যা বলবি না, এটা কোনো মানুষের সন্তান না, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি এটা কোনো পরীর সন্তান।
না, এটা আমাদের সন্তান। এই চলো।
শোন, এটা পরীর সন্তান, মানুষের কাছে কখনোই থাকতে পারবে না। আজ নয়তো কাল এই মেয়েকে ওর মা নিয়ে যাবেই।
প্রিয়া,
কে আপনি?
আমি পরি, তোমার মা।
কি বলছেন আপনি? আপনি কেন আমার মা হবেন? আমার মা তো বাড়িতে। আপনি কি আমার সাথে ঠাট্টা করছেন?
না, ওটা তোমার মা না, আমি তোমার মা, আর তুমি আমার মেয়ে পরি।
পরি?
হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না তো? এই নাও। এবার বুঝতে পারছো তো, তুমি পরি, আমার মেয়ে।
না না না। মা।
প্রিয়া, কি হয়েছে মা? তুই হাঁপাচ্ছিস কেন?
কি রে মা, কি হয়েছে?
জানো আব্বু, ওই রাস্তায় একটা।
প্রিয়া, এই নাও।
মা।
প্রিয়া,
এই সেই পরি।
কি হয়েছে? তুমি আমার মেয়ের পিছু নিয়েছো কেন?
দেখুন, প্রিয়া আমার মেয়ে, আমার মেয়েকে আমার কাছে ফিরিয়ে দিন।
কি কি বলছো তুমি?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তাহলে শুনুন।
বড় রানী, আজকে আমাদের মেয়ের 1 বছর পূর্ণ হলো। আজকে আমাদের মেয়ের জন্মদিন।
হ্যাঁ,
আমাদের রানী পরীর জন্মদিন উপলক্ষে এ রাজ্যে মহা উৎসব হবে।
তাই খুব আনন্দ হবে।
হ্যাঁ, পিতা হিসেবে এটা তো আমার কর্তব্য, এটুক তো আমাকে করতেই হবে, কারণ এই মেয়ে তো ভবিষ্যতে এই রাজ্যের রানী হবে।
ছোট রানীকে তো খবরটা দিতেই হয়।
ছোট রানী,
কি রে, কি হয়েছে?
আমার কাছে একটা বিরাট বড় খবর আছে।
কি খবর?
আমি শুনে আসলাম রাজামশাই বলছে বড় রানীর মেয়ে নাকি ভবিষ্যতে এই রাজ্যের রানী হবে।
কি বলছিস তুই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি।
আমি থাকতে তো কখনো হতে দেবো না, দরকার হয় ওই বড় রানী মেয়েকে আমি শেষ করে দেবো।
না, আমি যতদিন বেঁচে আছি আমার মেয়ের কিচ্ছু হতে দেবো না। দরকার হলে আমি আমার মেয়েকে পৃথিবীতে রেখে আসবো।
আমি মানছি প্রিয়া তোমার মেয়ে, কিন্তু প্রিয়াকে তুমি নিয়ে যেও না। নিয়ে গেলে আমরা আবার নিঃসন্তান হয়ে যাব।
না না, তা কি করে সম্ভব? প্রিয়া আমার মেয়ে। আরও পরি তোমাদের কাছে রাখলে ওর ক্ষতি হবে। তোমরা কি চাও ওর ক্ষতি হোক?
না, আমি যাব না।
না না, আমরা কখনো চাই না যে প্রিয়ার কোনো ক্ষতি হোক।
না, আমি যাব না, তুমি আমাকে নিয়ে যেও না, আমি এখানেই থাকবো।
তা বললে তো হয় না, তুমি পরি, তোমার জায়গা এখানে না, তোমার জায়গা পরিরাজ্যে। তুমি এখানে থাকলে তুমি যত বড় হবে তোমার ততই ক্ষতি হবে।
যা মা, তুই চলে যা, আমরা চাই না যে তোর কোনো ক্ষতি হোক। কিন্তু একটা দুঃখ কি জানেন, প্রিয়াকে পেয়ে আমরা ভুলেই গেছিলাম যে আমরা নিঃসন্তান। প্রিয়া চলে গেলে আমরা আবার নিঃসন্তান হয়ে যাব।
আপনারা কান্না করবেন না, আমি পরি, আপনাদেরকে আমি আশীর্বাদ করছি, আল্লাহর রহমতে আপনাদের ঘরে সন্তান আসবে।
এটা তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনি সোজা হয়ে দাঁড়ান।
আয় মা।
আব্বু, মা।
প্রিয়া, আমাদেরকে তুই ভুলে যাবি নি তো?
না মা, আমি তোমাদেরকে কখনো ভুলে যাব না।
আমি ডাকলে আসবি তো?
হ্যাঁ মা, তুমি আমাকে যখনই ডাকবে আমি তখনই আসবো।
যা মা।
আয়। তাহলে আমরা আসি।
লাও লাও বাবু।